হারামের এক জর্রা ঢুকে গেলে ওটাতে বরকত হয় না। আপনি এক লাখ টাকা হালালের কামান আর এক কোটি টাকা হারামের কামান, বেশ কম আছে। এক লাখ হালালের যেটা কামাইছেন ওটা আপনার লাইফে এক কোটি টাকার অবদান রাখবে, সুবহানাল্লাহ বলেন। আর আপনি এক কোটি টাকা যদি হারামের কামান, তাহলে ওটা আপনার লাইফে এক লক্ষ টাকার অবদানও রাখতে পারবে না, বরং আপনার গোড়া সহ টান দিবে। আমরা একটা হাদিস শুনলে আমরা আর হারাম ইনকাম কেউ করবো না আজকে থেকে। একটা হাদিস শুধু বুঝেন, হাদিসটা কি? নবীজি বলছেন, ইন্নার রিজকা লায়াতলুবুল আবদা কামা ইয়াতলুবুহু আজালুহু। নবীজি বলছেন রিজিক একজন বান্দাকে এমন ভাবে খুঁজে বের করে যেভাবে মৃত্যুর ফেরেশতা তাকে খুঁজে বের করে। দুইটা জিনিস, কয়টা জিনিস? একটা রিজিক আর একটা মত। একটার নাম কি বলছি? আরেকটার নাম কি বলছি? এই দুইটা জিনিস দুনিয়ার যেখানে আপনি যান সেখানে আপনাকে খুঁজে বের করবে। আপনি যদি আটলান্টিক মহাসাগরের নিচে গিয়ে বসে থাকেন, ওখানেও রিজিক উনি আপনার জন্য পৌঁছিয়ে দিবে। তবে হাত পা গুটিয়ে তো আর আপনি বসে থাকলে হবে না, তালাশ করতে হবে। আপনি তালাশ করবেন এক কিলোমিটার, উনি ইজি করে দিবে একশো কিলোমিটার। তাহলে আপনি কি বুঝলেন? এখন আমরা করি কি, মনে করেন আমার রিজিক এতটুকু, আমি ষাট বছর বয়সে এতটুকু রিজিক আমি খাবো, এটা আমার জন্মের আরো পঞ্চাশ হাজার বছর আগে কনফার্ম হয়ে গেছে। এখন আপনি যদি এক রাতে কামাই ফেলেন এটা পুরা, একটা চকলেট চাইলে আপনি চুষে চুষে এক ঘন্টা করে খেতে পারবেন, আবার চাইলে এক দুই সেকেন্ডে খেয়ে ফেলতে পারবেন চাবায়া। এখন আপনাকে আল্লাহ রিজিক দিয়েছে এতটুকু, এটাকে আপনি এক রাতে খেয়ে ফেলবেন নাকি আস্তে আস্তে খাবেন? এক রাতে খেয়ে ফেলা মানে হারাম ভাবে পুরো একদিনে কোটিপতি হয়ে যাওয়া, দুই নম্বরই করে। আর আস্তে আস্তে খাওয়া মানে হালাল ভাবে জীবন যতদিন রিজিক ততদিন। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। মনে রাখবেন হালাল রিজিকের কি মূল্য। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি উনি ব্যবসায়ী ছিলেন, কাপড় ব্যবসায়ী। কি ব্যবসায়ী বলেন তো? কাপড়। ওনার কাপড়ের থান বিক্রি করার সময় একটা ছিদ্র ছিল কাপড়ে, উনি ওনার কর্মচারীকে বলে গেছেন এই থানটা কাস্টমারকে দেখায়া তারপর দিবা, কাস্টমার যদি পছন্দ করে নিজ ইচ্ছায় নিতে চায় তারপর দিবা। তো উনি বলে গেছেন ঠিক, কিন্তু ওনার দোকানের যে কর্মচারী সে থান বিক্রি করার সময় কাস্টমারকে বলতে ভুলে গেছে, থান পুরা বিক্রি করে দিছে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এসে জিজ্ঞেস করে ওই থানটা বিক্রি হইছে? কয় হইছে হুজুর। তো বলো নাই কাস্টমারকে, হুজুর আমি তো ভুলে গেছি। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ওই দিনের সারা দিনের বেচা তিরিশ হাজার দেরহাম উনি আল্লাহর রাস্তায় দান করে দিছে। বলে যে এইখানকার এক জর্রা আমার পেটে আমি ঢুকাইতে পারবো না। আজকে আপনি দেখেন, যার রিজিক হারাম তার সন্তান সন্ত্রাসী হয়, ঠিক কিনা কথা বলেন? যার রিজিক হারাম তার সন্তান গাজাটি হয়, তার সন্তান মার্ডার কেসের আসামি হয়, তার সন্তান মা বাবাকে লাথি মেরে ঘর থেকে বের করে দেয়। হাত তুলে বলেন ঠিক কিনা বলেন? আপনি কার জন্য করছেন? আপনি যে সুদ খাচ্ছেন লাখে দশ হাজার, লাখে বিশ হাজার, আপনি যে ঘুষ খাচ্ছেন, আপনি যদি জানতেন, আপনাকে যদি হাসরের ময়দান দেখানো যেত, আবার যদি দুনিয়াতে আনা যেত, আপনি উপোস থাকতেন, সুদের টাকা টাচ করতেন না। কথা কোন ঠিক কিনা? আপনি জানেন না এটা কত ভয়ানক। প্রতিটা পাই পাই হিসাব আপনার দিতে হবে কবরে গিয়ে।